কোথা থেকে এক গরু এসে বিল্টুর ঠাকুমাকে দুধ খাওয়াতে থাকে। ধীরে ধীরে কমলি গাই একটি গোভূতে পরিণত হয়। তারপর,
বৌমা, হ বৌমা, আমাকে দুটি ভাত দাও না মা, বড় খিদে পেয়েছে।
এখনো ভাত হয়নি, অপেক্ষা করতে হবে। সারাদিন শুধু খাই খাই আর খাই খাই।
কি বলছো বৌমা, সেই কোন সকালে দুটো শুকনো মুড়ি খেয়েছি, এখন বেলা গড়িয়ে বিকেল হতে চলল, তাই তো দুটি ভাত চাইছি।
বললাম তো ভাত যা ছিল শেষ হয়ে গেছে। সুলতা সেখানে আর না দাঁড়িয়ে ঘরের ভেতর চলে যায় আর বয়স্ক শাশুড়ি কাঁদতে কাঁদতে বসে পড়ে।
আমার স্বামী মারা গেছে, ছেলেটা বাইরে কাজ করে, একমাত্র তুমি আর আমার নাতি আছো। তোমরা আমাকে না দেখলে আমি কোথায় যাব?
এই কথা বলে সুলতার শাশুড়ি কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। আর পথে যেতে যেতে,
এ কি ঠাকুমা, তুমি এভাবে কাঁদতে কাঁদতে কোথায় যাচ্ছ?
আমার যাওয়ার কোনো ঠিকানা নেই বাবা, তাই যেদিকে দু চোখ যায় সেই দিকেই যাচ্ছি।
না না, তুমি কোথাও যাবে না। নিশ্চয়ই মা আবার তোমাকে কষ্ট দিয়েছে, তাই না?
তুই বাড়ি যা সোনা, আমি খানিক পরে ফিরে আসব।
এই কথা বলে বিল্টুর ঠাকুমা এগিয়ে যায় আর বিল্টু ছুটতে ছুটতে বাড়ির দিকে চলে যায়। তারপর বিল্টুর ঠাকুমা মনের দুঃখে পৌঁছায় এক জঙ্গলে, আর সেখানে পৌঁছে ক্ষুধায় তৃষ্ণায় সে প্রায় অচৈতন্য হয়ে মাটিতে পড়ে যায়।
আহ আহ আহ।
ঠিক সেই সময় কোথা থেকে এক গরু এসে বিল্টুর ঠাকুমাকে দুধ খাওয়াতে থাকে।
আহা, কি সুস্বাদু এই দুধ! তুমি কার গরু বাছা, আমাকে এমন করে দুধ খাওয়ালে?
ও আমার গরু, তোমাকে এই অবস্থায় পড়ে থাকতে দেখে তোমাকে দুধ খাইয়েছে।
ওরে বাবা, এ যে দেখি এক ডাইনি।
ভয় নেই, আমি তোমায় কিছুই করব না। দুধ খেয়ে তুমি কি একটু সুস্থ বোধ করছো? তাহলে এবার তুমি এসো।
কোথায় যাব আমি? আপনজনের অপমান সহ্য করতে না পেরে আমি পথে বেরিয়ে পড়েছি। আমার যে যাবার কোনো ঠিকানা নেই।
বেশ, তাহলে এসো আমার সঙ্গে।
এই কথা শুনে বিল্টুর ঠাকুমা ডাইনির পিছু পিছু যেতে থাকে। তারপর এক কুঁড়ে বাড়ির সামনে দাঁড়িয়ে ডাইনি বলে,
এই দেখো, এটা হলো আমার কুঁড়ে ঘর। তুমি আজ থেকে এইখানেই থাকবে আর আমার গরুর দুধ নিয়ে হাটে বেচবে। তাতে যা পয়সা পাবে তাই দিয়ে নিজেরটুকু নিশ্চয়ই নিতে পারবে।
আগের জন্মে আমি নিশ্চয়ই কোনো পুণ্যি করেছিলাম, তাই তো আজ তোমার দেখা পেলাম। তোমায় অনেক অনেক ধন্যবাদ ডাইনি।
এরপর ডাইনি সেখান থেকে অদৃশ্য হয়ে যায় আর বিল্টুর ঠাকুমা তারপর থেকে প্রতিদিনই গরুর দুধ নিয়ে গিয়ে হাটে বিক্রি করে, আর তাতে সে বেশ দু চার পয়সা রোজগার করে ভালোভাবেই থাকতে শুরু করে। এইরকমই একদিন হাটে,
ঠাকুমা, তুমি এখানে? তুমি জানো আমি মা তোমাকে কত খুঁজেছি। তুমি এখন কোথায় থাকো ঠাকুমা?
ওই জঙ্গলের ভেতর একটা কুঁড়ে ঘরে থাকি বাবা, সেখানে আমার এক কমলি গাই আছে, তারই দুধ বিক্রি করে আমার দিন চলে। আচ্ছা বাবা, এবার তবে আমি আসি।
এই কথা বলে বিল্টুর ঠাকুমা সমস্ত দুধ বিক্রি হয়ে গেলে সেই জঙ্গলের দিকে চলে যায়। তারপর জঙ্গলের সেই কুঁড়ে ঘরের সামনে পৌঁছতেই,
কি রে কমলি, খুব খিদে পেয়েছে বুঝি? দাঁড়া, তোকে কিছু ঘাস আর লতা পাতা খেতে দিই।
এরপর বিল্টুর ঠাকুমা কিছু ঘাস লতাপাতা কমলির সামনে দিয়ে তারপর এক বালতি জল নিয়ে তাকে ভালো করে স্নান করাতে থাকে।
কি রে কমলি, ভালো লাগছে? বড্ড গরম পড়েছে না রে? হ্যাঁ হ্যাঁ, বুঝেছি বুঝেছি, তোর গরমে খুব কষ্ট হচ্ছিল, ওই জন্যই তো তোকে চান করিয়ে দিচ্ছি।
ঠিক তখনই সেখানে বিল্টু ও তার মা এসে দাঁড়ায়। তারপর বলে, মা, আপনি বাড়ি চলুন মা, আপনি এই জঙ্গলে কি করছেন?
এ কি বৌমা, তুমি এখানে? তুমি বিল্টু এই জঙ্গলে এখানে কি করছো?
আপনি বাড়ি ফিরে চলুন মা। সেদিন আপনি বেরিয়ে আসার পর আপনার ছেলে বাড়ি ফিরে আমাকে অনেক বকাবকি করেছে। তারপর আমি বিল্টু আপনাকে অনেক খোঁজাখুঁজি করেও কোথাও খুঁজে পাইনি। এই কথা শোনার পরেও বিল্টুর ঠাকুমা তাদের বাড়ি যেতে মোটেও রাজি হয় না, কিন্তু বিল্টুর জোড়াজুড়িতে অবশেষে সে বাড়ি যেতে বাধ্য হয়। আর কমলি গাইকেও তার বৌমা সাথে করে তাদের বাড়ি নিয়ে যেতে থাকে। আর পথে যেতে যেতে এই গল্পের পরবর্তী পর্ব যদি তোমরা দেখতে চাও তাহলে কমেন্টে নেক্সট পার্ট অবশ্যই লেখো। আর আমাদের ফেয়ারিটুনস বাংলা ফেসবুক পেজটি এক্ষুনি ফলো করে নাও। এই গল্পটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দাও।